নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সিজনের সেরা পাকা আমের নরম তুলতুলে মালপোয়া। এইভাবে মালপোয়া বানালে যেমন তুলোর মতো নরম তুলতুলে রসালো হয়, তেমন ভীষণ টেস্টিও হয়। মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম তুলোর মতো নরম তুলতুলে। এইভাবে একবার বানিয়ে দেখুন, একটি খেলে আরেকটি খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয় এই আমের মালপোয়া। আজ আপনাদের একেবারে সঠিক পদ্ধতিতে সঠিক পরিমাপ সহ এই পাকা আমের নরম তুলতুলে মালপোয়া বানিয়ে দেখাবো। আমার ব্যবহৃত টিপসগুলো ফলো করলে প্রত্যেকটা মালপোয়াও বলের মতো ফুলবে আর একদম নরম তুলতুলে রসালো হবে। আমের মালপোয়ার সাথে সাথে আমের পোয়া পিঠেও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন পোয়া পিঠের ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমের মালপোয়ার রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। পরিমাপটা ঠিক রাখলে আপনাদের মালপোয়াগুলো বলের মতো ফুলে উঠবে। এবার ওই বাটির মাপেরই হাফ বাটি সুজি নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো। আপনারা এই পরিমাণটা মেজারিং কাপ বা নর্মাল কাপেও করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ মৌরি আর স্বাদ মতো সামান্য লবণ। যে কোনো রকম মিষ্টির রেসিপিতে সামান্য লবণ দেবেন, তাহলে দেখবেন মিষ্টির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেছে। এবার সমস্ত কিছু খুব ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আমের মালপোয়া বানানোর জন্য আমাদের একটি মাত্র আমই যথেষ্ট। একটি মাত্র আম দিয়েই আমের মালপোয়া বানানো হয়ে যাবে। আমের টুকরোগুলো মিক্সার গ্রাইন্ডারের পাত্রে নিয়ে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুথ পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। এবার ময়দার ওই মিশ্রণটির মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এর কাছে গুঁড়ো দুধ থাকলে অবশ্যই দেবেন, খেতে আরও বেশি টেস্টি হবে। এবার দিয়ে দিলাম আমের পাল্প। একটি গোটা আমের পাল্প দিয়ে দিলাম। এক বাটি ময়দার পরিবর্তে একটি আমই যথেষ্ট। এবার আমের পাল্পের সাথে প্রথমে ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কোনো অংশই কিন্তু আজকের ভিডিওতে স্কিপ করে দেখাইনি।
আমের পাল্প ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক বাটি পরিমাণ জল মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম। যে বাটি পরিমাণে ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। ভালোভাবে জল দিয়ে দেওয়ার পর মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ দুধ। আপনারা শুধু জল দিয়েও মিশ্রণটি বানাতে পারেন, তবে জলের সাথে যদি সামান্য পরিমাণ দুধ দিয়ে মিশ্রণটি বানান আমের মালপোয়াগুলো খেতে খুবই ভালো হয়। বা আপনারা শুধু জলের বদলে দুধ দিয়েও আমের মালপোয়া বানিয়ে নিতে পারেন। মিশ্রণটি খুব ভালো করে 5 থেকে 7 মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটির ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি একটি চামচের সাহায্যে। আপনারা দেখতে বুঝতেই পাচ্ছেন একদমই কিন্তু পাতলা হয়নি। আর আঙুল দিয়ে দাগ কেটেও দেখালাম, দেখুন মিশ্রণটি তাড়াতাড়ি মিশে যাচ্ছে না। এবার মিশ্রণটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এসেছি, আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন ব্যাটারটি দেখুন অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। আর আমের মালপোয়া বানানোর জন্য আমাদের এই রকম ব্যাটারই দরকার। এবার ব্যাটারের মধ্যে একদম এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মালপোয়াগুলো ভাজার আগেই আপনারা এই খাবার সোডাটা দিয়ে দেবেন। খাবার সোডা দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশ্রণটিতে মিশিয়ে নিলাম। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে মিডিয়াম গরম করে নিতে হবে, তবে খুব বেশি গরম করলে হবে না। এখান থেকে দেখুন এক হাতা ব্যাটার নিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে এক হাতা ব্যাটারটি প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে অনবরত তেলটা এইভাবে ওপর দিকে করে দিতে হবে, যাতে মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। দেখুন প্রথম মালপোয়াটা কত সুন্দরভাবে ফুলে গেছে। ফুলে গেলেই অপর পিঠটা উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মালপোয়াগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন এই রকম ব্রাউন কালার আসছে তখনই মালপোয়াগুলো উঠিয়ে নেব। মালপোয়া বানানোর জন্য খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, খুব অল্প তেলেই আমের মালপোয়া ভাজা হয়ে যায়। যখনই দেখবেন এই রকম ব্রাউন কালার এসেছে তখনই মালপোয়াগুলো এক এক করে উঠিয়ে নেবেন। মিশ্রণগুলো যদি আপনারা সঠিক পদ্ধতিতে দেন তাহলে দেখবেন আমের মালপোয়াগুলো থেকে বেশি তেলও টানবে না, অল্প তেলেই আমের মালপোয়াগুলো ভাজা হয়ে যাবে।
আমের মালপোয়া ভাজার সময় অবশ্যই এই রকম অ্যালুমিনিয়ামের কড়া ব্যবহার করবেন, তাহলে দেখবেন মালপোয়াগুলো খুব সুন্দর গোল গোল ফুলো ফুলো তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। এই রকম কড়াই নিলে আপনারা দুটো করে মালপোয়া একসঙ্গেও ভাজতে পারেন। এইভাবে একটা মালপোয়া কিছুটা ভাজা হয়ে গেলে সামান্য সাইড করে দিয়ে অপর মালপোয়াটাও দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দুটো মালপোয়া একসাথে ভেজে নিচ্ছি। আর দুটো মালপোয়াই দেখুন কত সুন্দরভাবে ফুলছে। আপনারাও এইভাবে একেবারে দুটো মালপোয়াও একই সাথে ভেজে নিতে পারেন। একইভাবে আমি সমস্ত মালপোয়া এক এক করে ভেজে ফিরে আসছি। দেখুন প্রত্যেকটা মালপোয়াই ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালপোয়াই কত সুন্দরভাবে ফুলেছে। এগুলো আপনারা রসে না ভিজিয়ে শুধুই খেতে পারেন। অনেকে এগুলোকে আমের পোয়া পিঠেও বলে। একটি আমের পোয়া পিঠে বা মালপোয়া আপনাদের দেখাবো, দেখবেন ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। বাইরেটা হয় মুচমুচে আর ভেতরটা একদমই নরম। দেখুন একটি আমের পোয়া পিঠে আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। যারা বেশি মিষ্টি পছন্দ করেন না তারা এইভাবেও আমের পোয়া পিঠে বা মালপোয়া খেতে পারেন। এরপর দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি চিনির শিরা বানানোর জন্য। কড়াইতে এক বাটি জল আর এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এবার দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এখানে চিনির শিরাটা এক তার বা দুতার করব না, সামান্য চিনিটা গলে গেলেই 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরই বন্ধ করে দেব। আর আপনাদের দেখাবো, দেখুন এখানে আমি চিনির শিরাটা এক তার বা দুতার কিছুই করিনি। দেখুন সামান্য হাতের মধ্যে লেগে যাবে, এই রকমভাবেই চিনির শিরাটা বানাতে হবে। গরম শিরার মধ্যে পাকা আমের মালপোয়াগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। গরম শিরায় দিয়ে দেওয়ার ফলে আমের মালপোয়াগুলোর ভিতর খুব সহজেই রসটা ঢুকে যাবে। এক ঘন্টা মতো রেস্টে যদি আপনারা এই মালপোয়াগুলো রসেতে রেখে দেন, দেখবেন পুরোটাই কিন্তু রস টেনে নিয়েছে। আমাদের বাড়িতে এতটাই ভালো লেগেছিল, সবাই কিন্তু বলেছিল যে এই রকমভাবে আমের মালপোয়া আবার বানিও, এতটাই সুস্বাদু হয়েছিল খেতে। আমের মালপোয়াগুলো আধ ঘন্টা মতো চিনির শিরাতে রেখে দেব।
ঘন্টা পর প্লেটে মালপোয়াগুলো সার্ভ করে দিচ্ছি। পাকা আমের এই মালপোয়াগুলো এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যায়। এতটাই টেস্টি এবং সুস্বাদু হয়। একবার হলেও এইভাবে পাকা আমের মালপোয়া বাড়িতে বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে আর সবাই আপনাদের প্রশংসা করবে আর বলবে যে আরও বানাও। তো আপনাদের পাকা আমের মালপোয়ার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।